বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে। গত কয়েকদিন ধরে দুই দেশের সীমান্তবর্তী এলাকায় গোলাগুলি ও রকেট হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ খবর অনুযায়ী আফগানিস্তানের দিক থেকে একাধিক ভয়াবহ রকেট পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সীমান্তে নিক্ষেপ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই রকেট হামলায় কয়েকটি ঘরবাড়ি ও যানবাহন ধ্বংস হয়েছে, আহত হয়েছে অন্তত কয়েকজন সাধারণ মানুষ। পাকিস্তানের সেনাবাহিনী দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় এবং আফগান সীমান্তের কয়েকটি সম্ভাব্য অবস্থানে আক্রমণ চালায়। পাকিস্তান দাবি করেছে, এই হামলার পেছনে রয়েছে আফগান সীমান্তে অবস্থানরত বিদ্রোহী দলগুলো, যারা পাকিস্তানের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। অন্যদিকে আফগান সরকারের মুখপাত্র এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, পাকিস্তানের প্রথমে সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে।
Liftoff of the Delta rocket carrying GLAST, Gamma Ray Telescope searching for physics, stars of the galaxies.
এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলেছে, দুই দেশের সীমান্তে এখন ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করা হয়েছে। রাতের আকাশে ভরা গোলন্দাজ অস্ত্রের শব্দে কেঁপে উঠছে সীমান্তবর্তী এলাকা। বিশ্লেষকরা মনে করেছেন, আফগানিস্তানের তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকেই পাকিস্তান আফগান সম্পর্কের মধ্যে উত্তেজনা বেড়ে চলেছে। এমন পরিস্থিতিতে যদি এই সংঘাত নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রশ্নের মুখে পড়তে পারে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দুই দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে মাঠের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে, এখনই শান্তির সম্ভাবনা খুব কম। বর্তমানে আফগানিস্তানের সীমান্তে ড্রোন, রকেট লঞ্চার ও ভারী ট্যাঙ্ক মোতায়েন খবরও পাওয়া যাচ্ছে এবং পাকিস্তানের পক্ষ থেকেও জঙ্গি হামলা দমনে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের দৃষ্টি এখন এই সীমান্তের দিকে, যেখানে এক মুহূর্তের ভুলেই শুরু হতে পারে বড় আকারের যুদ্ধ। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি যদি আরও তীব্র হয়, তবে তা শুধু দুই দেশ নয়, পুরো অঞ্চলের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে।